সব জানেন, আমাদের চেয়ে বেশি জানেন আপনারা, কিন্তু আপনারা কেউ মুখ খুলছেন না।
18,000, 12,000, 18,000, 30,000, 15,000 করে বাসা।
তিনবার দিছে।
আপনারা বলেন,
না না, এক একটা ক্যাটাগরিতে সে নিছে, এক একটা ক্যাটাগরিতে 12,000 থেকে শুরু করছে, 3,000 থেকে শুরু করছে।
আচ্ছা,
এরপরে সে, হ্যাঁ, কেন টাকার কথা বলবো বললাম না, বললাম এই কারণে যে ডিপজল ভাই যদি
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দিছে?
12,000।
সর্বোচ্চ 30,000 টাকা দিছে উনি। আমি টাকার পাহাড়ের সময় ছিলাম না, আমি তেজি ছবিতে, ওনার ছবিতে আমি কাজ করেছি সাভারে। সেই থেকে ডিপজল ভাই দানবীর একজন লোক, ডিপজল ভাইয়ের মতন দানবীর লোক কোথাও পাবেন না। আপনি যাবেন তার কাছে, যে কেউ যাবে তার কাছে, সে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দিবে না। তার মানে কি টাকা দিয়ে ভোট কিনছে? টাকা দিয়ে ভোট কিনলে তো 570 জনের ভোট ডিপজল পায়।
আচ্ছা,
পুরো ভোটটাই তো ডিপজল ভাইয়ের চলে আসে, ও তো একটা ভোট পাওয়ার কথা না,
ওই 200 ভোট যে পাইছে নিপুন, এটা তো টাকা দিয়ে পাইছে। 9টা ভোট পাইছে হচ্ছে গিয়ে তার জেনুইন মনে করেন ওই ভিক্ষা ছিক্ষা চেয়ে, আর 200 ভোট কেনা ভোট।
কেনা ভোট।
আপনার কাছে কত মনে হয় যে নিপুণের কত কোটি টাকা খরচ হতে পারে?
আমি তো ডিপজল ভাইয়ের নায়িকা, ওনার দুর্দশা ছবিতে আমি নায়িকা করছি ডিপজল ভাইয়ের সাথে।
নিপুণের এখন কয়শো কোটি টাকা আছে সে জানে, কারণ উনি তো অনেক বড় স্ট্যাটাস লেভেলের মেয়ে, আমরা তো ওই স্ট্যাটাসে পড়ি না।
না, এখানে কত কোটি টাকা খরচ করছে মনে হচ্ছে?
হ্যাঁ, উনি জানে কত কোটি। আমি তো ওনার ওই টাকার হিসাব নিতে যাব না ভাই, আমরা কোনো জায়গা থেকে টাকা পাই না, এটা জানি।
না, আপনারা বলছেন আনুমানিক একজন যদি 12,000 টাকা দেয়, সেখানে কত হয়?
তা আপনি হিসাব করেন, আপনি কেন সাংবাদিক হয়েছেন? আপনি আমাকে বলেন কেন? আপনি বলেন
না, আপনারা তো জানেন
আপনারা কিন্তু সব জানেন, আমাদের চেয়ে বেশি জানেন আপনারা, কিন্তু আপনারা কেউ মুখ খুলছেন না।
18,000, 12,000, 18,000, 30,000, 15,000 করে বাসা।
তিনবার দিছে।
আপনারা বলেন,
না না, এক একটা ক্যাটাগরিতে সে নিছে, এক একটা ক্যাটাগরিতে 12,000 থেকে শুরু করছে, 3,000 থেকে শুরু করছে।
আচ্ছা,
এরপরে সে, হ্যাঁ, কেন টাকার কথা বলবো বললাম না, বললাম এই কারণে যে ডিপজল ভাই যদি
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত দিছে?
12,000।
সর্বোচ্চ 30,000 টাকা দিছে উনি, সর্বোচ্চ 30,000 টাকা দিছে।
30,000 টাকা
আর এরা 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 এরপরেও আমরা শুনেছি, যেটা চোখে দেখিনি, সিনিয়র বাসায় যেয়ে টাকা দিয়েছে।
হ্যাঁ,
আমাদের রেবেকা আবার বাসায় যেয়ে জোর করে 4,000 টাকা দিয়ে আসছে। কেন 4,000 টাকা শিল্পী সে কি কারণে দিতে গেছে বাসায়? কখনো তো বাসায় যায় না, এই ভোটের সময় বাসায় যাবে কেন? আমাদেরকে দিয়ে চেয়ার তুমি ব্যবহার করছো, জায়েদ খানের চেয়ার তুমি বসছো, জায়েদ খান পাশ করা ছেলেতে তুমি তাকে বাদ দিয়ে বসছো, এটা নাহলে মাইনে নিলাম। এখন ডিপজল ভাইটা আমরা মানবো না,
ওটা আমরা মেনে নিচ্ছি, এটা মেনে নিতে পারি না।
আর কি চাচ্ছেন আপনারা?
আমরা ডিপজল ভাইকে চাচ্ছি, আমরা এখনো চাচ্ছি, তখনও চাচ্ছি, আজীবন চাচ্ছি।
আর দরকার হলে আমরা রাজপথে নেমে যাব, সারা বাংলাদেশের মানুষকে নিয়ে রাজপথে নেমে যাব,
আমরা প্রধানমন্ত্রীর কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি যেন ডিপজল ভাইয়ের এই জিনিসটা দেখেন। এখানে দল মত কিছু না, এখানে আমরা শিল্পী।
আমরা রাজপথে নেমে যাব। বাংলাদেশের সব জনগণকে নিয়ে দরকার হলে আমরা রাজপথে নেমে যাব।
কোর্টের রায় যদি নিপুণকে যদি দেওয়া হয় তাহলে কি বাকি ওরা থাকবে কিনা?
এবং বাংলাদেশের মানুষ ডিপজলকে প্রচুর প্রচুর ভালোবাসে, আপনারা এটা জানেন।
বাকি এরা কি থাকবে কিনা এটা কমিটি জানে, আমি তো কমিটির মেম্বার না, আমি একজন শিল্পী, ঠিক আছে?
মান্না ভাইকে যেভাবে ভালোবাসে, সালমান শাহকে যেভাবে ভালোবাসে,
মানে সাধারণ শিল্পী হিসেবে আপনি মানবেন না।
আমরা মানবো না, আমরা মানবো না।
ওভাবে ডিপজল ভাইকেও ভালোবাসে।
ডিপজল ভাই যদি ভোটের থেকে কোনো এরকম কোনো হয়, আল্লাহ না করুক যেন না হয়, প্রধানমন্ত্রী অবশ্যই খেয়াল করবে প্রত্যেকটা বারবার।
বাংলাদেশের মানুষ ডিপজল ভাই যদি এক ইশারা দেয়, আমি জানি অবশ্যই বাংলাদেশের মানুষ রাজপথে নেমে আসবে।
দেখেন 2019-এ 21-এ কি করলো, জায়েদ খানের বের করে দিল, দিয়ে সে বসলো।
নিপুণকে এখনো বলছি, তুমি এগুলা উঠায় নাও, তুমি 2 বছর মেনে নাও, 2 বছর সে
ওর নামটা এখানে আমরা দিতেছি।
ক্ষমতার অপব্যবহার
করুক, 2 বছর
ক্ষমতার অপব্যবহার
করে, এই জন্য বলে।
পরে তুমি আবার ইলেকশন করো, কোনো অসুবিধা নাই।
করে এবং আদালতটা তার বাবার মনে করে।
তার পিছনে বলছিল যে তাকে
তুমি ভালো করলে তোমাকে ভোট দিব, তাই
তার পিছনে কালো টাকার লোক আছে,
তার পিছনে কালো টাকার লোকটাকে জানেন?
না? তুমি 2টা বছর অপেক্ষা করো, তুমি এগুলো করো না বোন, আমাদের এফডিসি তো ধ্বংস করো না।
আমি তো বলে দিয়েছিলাম, আমাকে 2019-এ শেখ সেলিম সাহেবের নাম বলে আমাকে ডিসি হাবিব স্যারের ওখানে পাঠানো হয়েছে।
কালো টাকা দিয়ে বাহাদুরি করে,
সরার ভাই, এটা তো জানেন আপনি, তাই না? আমাকে পাঠানো হয়েছে শেখ সেলিম ভাই স্যারের নাম দিয়ে আমাকে বলছে যে ওনার নামটা বলবেন। এরপরে আমাকে পাঠানো হয়েছে ডিবি অফিসে। আমি কিন্তু জায়েদ খানের সাথে আমার কোনো, হ্যাঁ হ্যাঁ, নাম বেচে বেচে খায়।
বড় বড় নেতার নাম বেঁচে খায়,
কেন নাম বেচে বেচে খাবে? রাজনীতি এখানে আওয়ামী লীগ, বিএনপি, এখানে কোনো
আবার
আপনি কার নাম বলছিলেন যে কোন
দল নাই।
ও মিডিয়াতে আবার এসে এটাও বলে।
রেফারেন্স? একটু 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 আরেকবার প্লিজ।
শেখ সেলিম স্যারের নাম বলেছে।
কোথায় কোথায় আবার বলেন প্লিজ।
আচ্ছা, শেখ সেলিম স্যারের নামটা কেন বলেছে? আমি যখন নাকি জায়েদ খানে আমার সাথে একটু দ্বন্দ্ব ছিল, এটা ছোট ভাই আমার দ্বন্দ্ব হয়েছে, আমরা মিউচুয়াল হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলতেছি আমি।